আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই বেডে হিউমিক অ্যাসিড ছিটিয়ে দিব। পানি দেওয়ার আগে এটা নতুন করে রোপণ করা হয়েছে কাশ্মীরি কেনুর একটা বেড। তো এটাতে আমরা হিউমিক অ্যাসিডটা পুরো বেডে পানি দেওয়ার আগে এটা আমরা ছিটিয়ে দিব। তো আমার ছোট ভাই আছে সাইম, সাইম আজকে বলবে যে হিউমিক অ্যাসিডটা আমরা কেন দিচ্ছি। ছোট ভাই বলো।
বর্তমান তো আসলে শীতকাল চলতেছে, গাছের ডরমেন্সি পিরিয়ড। এই সময় গাছের শিকড় আসলে খুব দ্রুত বৃদ্ধি হয় না। তো যেহেতু এগুলো বেডে নতুন গাছ লাগানো, এখানে আমরা হিউমিক অ্যাসিড দিব। এই হিউমিক অ্যাসিডটা গাছের ফিডার রুট বৃদ্ধি করতে সাহায্য করবে এবং গাছের চেহারা এবং গাছের গ্রোথ খুব সুন্দর হবে।
জি, এই হিউমিক অ্যাসিডটা আমরা এই জন্যই ব্যবহার করতেছি, এটা হচ্ছে গাছের ফিডার রুট দ্রুত আসতে সহায়তা করবে। ফিডার রুটটা হচ্ছে গাছ যেই শিকড় দিয়ে খাবার নেয়, এটাই হচ্ছে ফিডার রুট। এই যে হিউমিক অ্যাসিড, আহ দেখতে পাচ্ছেন, এই হিউমিক অ্যাসিডটা আমরা এখন চাকুটা নিব, এটা আমরা এখন পুরো বেডে ছিটিয়ে দিব পানি দেওয়ার আগে। আপনারাও চাইলে এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেন, এটা অনেকেই ব্যবহার করে, আবার অনেকেই এর ব্যবহার সম্পর্কে জানে না, তবে আপনারা ব্যবহার করবেন। হিউমিক অ্যাসিডটা আমরা এখন ব্যবহার করব, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই ধরনের উপকারী ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
এই পাশে দেন, এই পাশে হয়নি ভিডিও।
আল্লাহ হাফেজ।